হাই গাইস, আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এখানে একটা ছোট্ট নদী আছে, ওই নদীটা দেখতে যাচ্ছি হচ্ছে আমার মা, আমি, আর এখানে আছে হচ্ছে আমার ভাগনা, আর আর যাবে একটা ভাগ্নি, আর হচ্ছে এই যে ফাজিল। তো চলো দেখে আসা যাক। আমরা সবাই বেরিয়ে পড়লাম নদী দেখার জন্য। তো চলো, তিয়াশারে দেখা যাইতাছে না। এইদিকে জল হয়েছে, এই যে অল্প স্বল্প মোটামুটি যাচ্ছে, সামনে আরো বেশি বেশি জল আছে।
আগের পঞ্চাশ টাকা আছে।
দেখো গাইস, এই দিক দিয়ে জল প্রায় ছোঁয়া ছোঁয়া ভাব, আর একটু পরে অনেক বেশি হয়ে যাবে।
কেন?
এই বাড়িটাতে প্রায় জল উঠেই গেছে। গাইস, রথ বেরিয়ে পড়েছে, কালকে রথ।
আমি তো কিছু মারুম না। এটা কোন নদী থেকে আসতেছে গো কোনটা জলটা? হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের ডাইভেশন, ওটা হচ্ছে ওই যে ওখানে ব্রিজ, ব্রিজটা একটু ছোট, আর এটা হচ্ছে ডাইভেশন। আর ডাইভেশনটা ভেঙে একদম খুবই খারাপ অবস্থা। সময় যাচ্ছে আর জলের স্রোত বাড়ছে, জলের পরিমাপ বাড়ছে। তো দেখো খুবই খারাপ অবস্থা, কোনায় কোনায় দাঁড়ানো একটু রিস্কিরই ব্যাপার। এই যে দেখো কোনা কোনাগুলো দেখেছো, পাড়গুলো ভেঙে ভেঙে কি হয়ে গিয়েছে। তো চলো যাওয়া যাক। গাইস প্রচন্ড খারাপ অবস্থা, প্রচন্ডই খারাপ, প্রায় আমাদের ব্রিজ ছোঁয়া ছোঁয়া জল। তো চলো ব্রিজের ওখানে দেখা যাক, চলো। আকাশের অবস্থা গাইস দেখেছো, দেখো মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্রিজ।
ব্রিজ ভাঙবো
ব্রিজের কন্ডিশন খুব একটা ভালো নয়, খুবই খারাপ একটা অবস্থা ব্রিজের।
যাবে, ব্রিজ এটা
ব্রিজ প্রায় ছুঁই ছুঁই অবস্থা নদীর, তো ভীষণই ভয় লাগছে। এই যে দেখো ব্রিজটা একটু নড়বড়েই আছে, দেখতে পাচ্ছ এদিক দিয়ে জল পুরো জলমগ্ন, দেখেছো গাইস।
হাঁটতে হেলা ধুলা করতে পিছে পিছে তার জন্য আসে নাই।
আর এই যে জলের থেকে প্রায় অল্প একটুই দূরত্ব আছে, বেশি নেই।
দেখো গোটা ঠাকুর মন্দিরটায় কত জল হয়েছে, ঠাকুর মন্দিরটা তো ডুবে গেছে গা।
সাথে লাগবে, ঠিক আছে, একসাথে।
ওই আমাদের নদী দেখা হয়ে গিয়েছে, দেখো কত জল, এই যে ঢেউয়ের মতন জল।
আর এই জায়গায় সমুদ্র ঢেউয়ের মতন।
চলো আমরা এখন বাড়ি যাই।